Hey my divine souls, happy new year and I wish you all the best in your divine journey. তো ছোট্ট করে একটু 2026 সালের collective এনার্জি সম্বন্ধে আইডিয়া দিয়ে দিই, একটু কনসেপ্ট দিয়ে দিই, সো that তোমরা বুঝতে পারো যে 2026 জীবনে কী নিয়ে এসেছে আমাদের জীবনে, এই সালটা আমাদেরকে কী দিতে চলেছে এবং ওভারঅল এই বছরটার এনার্জি কী হবে। আমি খুব একটা নিউমেরোলজি বা অ্যাস্ট্রোলজির কনসেপ্টের দিকে যাব না, আমি এসব নিয়ে চর্চা করি না, আমার ধারণা কম, কিন্তু বেসিক ধারণা যেগুলো আমি আইডিয়া করি বা রিসার্চ করি এবং শুনে বিভিন্ন জায়গা থেকে যারা এসব নিয়ে এক্সপার্ট ওনাদের কাছে শুনে যেটুকু ধারণা করতে পারি, সেই জ্ঞান থেকে একটা বেসিক আইডিয়া দিচ্ছি। 2026, 2026, এই 2026-কে যদি আমি ক্যালকুলেট করি, 2 + 0 + 2 + 6 করি, তাহলে 2 + 2 4 অ্যান্ড +6 10 হয়, এবং 10-কে আমরা 1 + 0 is equal to 1 লিখবো। তো অ্যাকচুয়ালি 2026, 2026 রিপ্রেজেন্ট করছে 1 নাম্বারকে, রাইট? আর আজকে ডেট 111, মানে আজকে 1 জানুয়ারি, আজকে 1 তারিখ, মান্থ হচ্ছে জানুয়ারি ফার্স্ট মান্থ, আর 2026 is equal to 1। তো এই বছরটা শুরুই হচ্ছে 111 পোর্টাল দিয়ে। এরপরে এই 111 পোর্টাল দিয়ে বছর শুরু হবে আবার সেই 2035 সালে, যখন 2035-কে ক্যালকুলেট করলেও 1 নাম্বার আসে। এর মাঝে কিন্তু আর হবে না, না 2027 না 28, বুঝতে পারছো তো? এই বছরটার সিগনিফিক্যান্স প্রচণ্ড বেশি, এই বছরটাকে ভালোভাবে কাজে লাগাতে হবে। আজকে 111, আজকে এই পোর্টালটাকে দিয়ে শুরু করো নিজের নতুন জার্নি অ্যাফার্মেশন দিয়ে। জীবনে যেগুলো চাইছো, নিজের জীবনে পজিটিভ চেঞ্জ চাইছো, নিজের মধ্যে আগে পজিটিভ এনার্জি ফ্রিকোয়েন্সিকে হাই করবে এবং <clears throat> যেটা তোমার মনের ইচ্ছা যে এটা তুমি এই বছরে পূর্ণতা দেখতে চাও, 2026-এ তোমার বাকেট লিস্ট যেটা আছে তুমি নিজের লাইফে ম্যানিফেস্ট করতে চাও, আজকে অ্যাফার্মেশন সারাদিন মনে মনে এইভাবেই বলো যে অ্যাজ if এই কাজটা তোমার হয়ে গেছে বা তোমার এই উইশটা অলরেডি ফুলফিল হয়ে গেছে। তো কীভাবে থাকবে এই এনার্জিতে? Always in the gratitude energy, সবসময় কৃতজ্ঞতার এনার্জিতে থাকতে হবে। ইউনিভার্সকে সবসময় গ্র্যাটিটিউড জানাতে হবে যে thank you universe, particular আমার এই কাজটা করে দেওয়ার জন্য, যেটা এখনও হয়তো হয়নি, ম্যানিফেস্ট হয়নি তোমার 3D লাইফে, কিন্তু এনার্জেটিক্যালি তোমার মধ্যে আগে এই এনার্জিটাকে ম্যানিফেস্ট করতে হবে যে একদমই তোমার এই উইশ ফুলফিলমেন্টটা হয়ে গেছে। সেটা যা খুশি হতে পারে। If you R manifesting যে আমার ড্রিম জব, যেটা আমি এতদিন ধরে সত্যি মানে পেতে চেয়েছি বা আমি চেয়েছি যে এটা আমার সাকসেসের দিকে আমাকে একটা জায়গায় নিয়ে যাবে, ড্রিম জবের জন্য আমি অনেক দিন ধরে পরিশ্রম করছি। তো ইউনিভার্সকে কীভাবে বলবে? Thank you universe, আমার এই চাকরিটা আমাকে পাইয়ে দেওয়ার জন্য, মানে অলরেডি it happened. এইভাবে যদি রিইউনিয়ন ম্যানিফেস্ট করো উইথ your twin flame, তো thank you universe আমার রিইউনিয়নকে সাকসেসফুলি করে দেওয়ার জন্য। এইভাবে মনে মনে ইউনিভার্সকে পজিটিভ এনার্জি দিতে থাকো, গ্র্যাটিটিউড থাকতে থাকো, ঠিক আছে? এটা হচ্ছে আজকের বিশেষত্ব, আজকে 111 পোর্টালের বিশেষত্ব, ঠিক আছে? এবার আমি আসি ওভারঅল 2026-এর এনার্জিতে। আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম যেটা নিয়ে আমি একটা ফিউচারের কথা বলেছিলাম যে 2026 আমাদের লাইফে কী নিয়ে আসতে চলেছে, বা 3I অ্যাটলাসের সাথে কানেক্ট করে আমি একটা বার্তা দিয়েছিলাম। পারলে ওই ভিডিওটা দেখে নিও, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আবারও বলছি আর একটু ডিটেলসে। অ্যাস্ট্রোলজি অনুযায়ী নাম্বার 1 যেটা আমি বললাম 2026কে ক্যালকুলেট করলে নাম্বার 1 আসে। এই নাম্বার 1 অ্যাকচুয়ালি কার এনার্জি? সূর্যদেবের energy, sun energy. Okay, sun energy বলতে বুঝতে পারছো কি? একজন টুইন ফ্লেম যদি তুমি হও তো তোমার বেসিক এই আইডিয়াটা থাকা উচিত যে divine Masculine হচ্ছে সান এনার্জি আর divine feminine হচ্ছে moon energy, right? Divine masculine sun energy আর divine feminine moon energy. তো এই বছরটাতে পিক লেভেলে আছে সান এনার্জি, এই বছরটাতে পিক লেভেলে আছে ম্যাসকুলাইন এনার্জি। ম্যাসকুলাইন এনার্জি এই বছরে রুল করছে এই বছরটাকে। তো এতে কী কী পজিটিভ দিক আসবে? ফার্স্ট তো মেটেরিয়ালিস্টিক এবং কেরিয়ার এবং সাকসেস, এই সমস্ত দিকে সম্পূর্ণ বড় পরিবর্তন, অ্যাচিভমেন্ট আসার টাইম। নিজের লাইফে এখনও অবধি যদি কেরিয়ারে কোনো রকমভাবে এগিয়ে যেতে না পারতে, 2026 কিন্তু লাইফে অনেক বড় ম্যাসিভ শিফট নিয়ে আসবে তোমার ম্যাসকুলাইন হিলিংয়ের দিকে, ঠিক আছে? আর একটা জিনিস যেটা আমি আগের ভিডিওতেই বলেছিলাম, collective লেভেলে আর্থের ম্যাসকুলাইন এনার্জি হিল হবে, এটা আমি আগেও বলেছি। এর কনফার্মেশন এটা যে হচ্ছে, এটা হচ্ছে যে 2026-এর, যেটা আমি নিউমারোলজিক্যাল দিক থেকে বললাম, অ্যাস্ট্রোলজির দিক থেকে বললাম। আর যেটা হচ্ছে যে ম্যাসকুলাইন এনার্জি হিল হওয়া মানে শুধু আমার divine Masculine যে ফিজিক্যাল আসপেক্টে আছে সে হিল হবে সেটা না, আমার মধ্যে আগে ম্যাসকুলাইন এনার্জি হিল হবে। আমার মধ্যে যদি এখনও অবধি ম্যাসকুলাইন এনার্জি হিল না হয়ে থাকে, তো আগের কিন্তু ফার্স্ট প্রসেস হচ্ছে আমার মধ্যে সেটা হিল হবে, তারপরে সেটা মিরর করবে আমার ফিজিক্যাল ম্যাসকুলাইন। তো আমি যদি এখনও এই দিকে তাকিয়ে বসে থাকি যে এই ভিডিওটা শোনার পর যে ওয়াও তাহলে আমার ম্যাসকুলাইনের হিলিং হবে, এবার আমার রিউনিয়ন হবে, তুমি চুপ করে বসে থাকলে হবে না, তাহলে কিচ্ছু হবে না। ওকে, it's about you. তোমার ম্যাসকুলাইন এনার্জি আগে হিল হবে। আর সেটা কীভাবে হবে? কেরিয়ার এবং মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে তোমার অগ্রগতি, সাকসেস, নিজের লাইফে যেটা হতে এসেছো, যে পরিস্থিতিটা পেতে এসেছো, বা কেরিয়ারে যে জায়গায় ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স এর যদি এতদিন অবধি অভাব থেকে থাকে, তো সেইটা আগে হিল হবে, ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হবে সব দিক থেকে, ঠিক আছে, অ্যাকশন ওরিয়েন্টেড হবে, প্রোগ্রেসিভ হবে। তো তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে নিজের ম্যাসকুলাইনকে হিল করার শুরু করা, নিজের ভেতরে যে ম্যাসকুলাইন এনার্জি তাকে হিলিং দেওয়া, তাকে চেরিশ করা। যে কনফিডেন্সের যদি এতদিন অভাব থেকে থাকে, তো যে কাজটা করতে চাইছো ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সের জন্য, যে কেরিয়ার চয়েস করতে চাইছো, তার পেছনে হার্ডওয়ার্ক লেগে থাকতে হবে। লেগে যদি থাকো মন থেকে, অনেস্টলি যদি লেগে থাকো, তাহলে তোমার ওপর কৃপা করবে এই বছরে সূর্যদেব। তুমি যদি একটু চেষ্টা দাও, তার দ্বিগুণ ফিরিয়ে দেবে এই বছরটা তোমাকে। This is the power of this year. সবথেকে বড় অপরচুনিটির একটা পোর্টাল হয়ে এসেছে এই 2026। এই সুযোগটাকে কাজে লাগাও। হয়তো এই বছরটা পেরিয়ে যাওয়ার পরে 27, 28 এই বছরগুলো আবার তোমাকে পিছিয়ে দিতে পারে, আবার ব্লক করে দিতে পারে, আবার স্টাক করে দিতে পারে। 2026 তোমাকে সেই সুযোগটা করে দিচ্ছে, সেই পোর্টালটা ওপেন হয়ে গেছে এই 111 পোর্টাল দিয়ে। তুমি যদি একটুও এফোর্ট দাও নিজের এই ম্যাসকুলাইনটাকে, মানে নিজের মধ্যে ম্যাসকুলাইন এনার্জিকে হিলিং দেওয়ার, তুমি যদি তোমার কেরিয়ার, তোমার ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স, তোমার পরিচিতি, সব কিছুর পেছনে যার পেছনে এতদিন তুমি কোথাও না কোথাও কাজ করতে পারছিলে না, এখনও অবধি তুমি নিজের ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স পাওনি, কোনো পরিচিতি পাওনি, শুধু হতাশায় ভুগছো, এরকম একটা পরিস্থিতি থাকে, তো this is the মানে লটারি, মানে কি বলবো, বুঝতে পারছো? মানে আমি খুবই এক্সাইটেড এই ব্যাপারটা নিয়ে তোমাকে বলতে, যে কোনো মতেই সুযোগটা হাতছাড়া করবে না। পিক টাইম এটা নিজের ম্যাসকুলাইন এনার্জিকে হিল করার। এটা করতে পারলে তোমার divine Masculine অটোমেটিক হিল হওয়া শুরু করবে এবং এই বছরের শেষে গিয়ে তুমি হয়তো সেই রিওয়ার্ডটাও পাবে, তোমার রিইউনিয়ন ফিজিক্যালিও দেখতে পারবে।
So please this energy, please use this portal. বুঝতে পারছো আমি কি বলছি? এটা আমি তাদের জন্য বললাম যারা এখনও স্টেপই নেয়নি কোনো রকমভাবে নিজের ম্যাসকুলাইন হিলিংয়ের জন্য, ম্যাসকুলাইন এনার্জি। আর যারা নিয়েছে এবং অনেকটা এগিয়েছে, যারা একটু এই স্টেপে এগিয়েছে, যারা অলরেডি এই 2-3 বছর, যেটা 25, 23, 24, 25 এরকম টাইম লাইন থেকে নিজের ওপরে অনেক কাজ করে একটা ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সের জায়গায় নিজেকে দাঁড় করিয়েছে, তাদের জন্য হচ্ছে 2026 আর একটু ধাপ, আরও একটা স্টেপ ওপরে তোলার সময়, মানে আর একটু ওপরে, হয়তো প্রমোশন হবে, হয়তো part time job full time হবে, জব পার্মানেন্ট হবে, বা একটা কোনো এতদিন হয়তো যে জবটা করছিলে এর থেকেও বেটার জব, এর থেকেও সেটেলড জব তুমি ম্যানিফেস্ট করছো, তো সেটার পেছনে কাজ মানে লেগে পড়ো। ফুল চান্স আছে, ফুল চান্স আছে। সেটেলড জবও তুমি ম্যানিফেস্ট করছো যদি, এর থেকেও বেটার প্রমোশন ম্যানিফেস্ট করছো, এইসব ম্যানিফেস্টেশনকে ফুলফিল করার পিক টাইম হচ্ছে এই 2026, কিছুতেই যেতে দিও না। তোমার ম্যাসকুলাইন এনার্জি হিলিং মানে কি? তোমার রেসপন্সিবিলিটি নেওয়ার ক্ষমতা বেড়ে যাওয়া, তুমি লিডারশিপে আসছো। divine feminine একজন হোলসাম ব্যক্তিত্ব, যার ফেমিনিনও হিলড, যার ম্যাসকুলাইনও হিলড। ফার্স্টে আমাদের ফেমিনিন এনার্জি হিল হয়, যেটা আমরা স্পিরিচুয়ালিটি এবং ইনার ওয়ার্ক দ্বারা করি। সেই জায়গায় যখন আমরা হিলড হয়ে যাই, তারপর আস্তে আস্তে আমরা আমাদের ম্যাসকুলাইন এনার্জিকে হিল করার পেছনে এগিয়ে যাই আমাদের নিজেদের। তখন আস্তে আস্তে আমাদের এই ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স, ফার্স্টে আমরা মেন্টাল ইমোশনাল ইন্ডিপেন্ডেন্স শিখি, তারপর আমরা আস্তে আস্তে ফিজিক্যাল ইন্ডিপেন্ডেন্সের দিকে এগোই, তারপর আস্তে আস্তে আমরা ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সের দিকে এগোই। এটা হচ্ছে লাস্ট স্টেপ। এবং ধাপে ধাপে নিজেদেরকে আমরা সেই জায়গায় নিয়ে যাই যে আমরা একটা লিড জায়গাতে আসতে পারি, লিডারশিপে আসতে পারি, রাইট? যখন আমাদের ম্যাসকুলাইন এনার্জি হিল হবে, আমাদের কনফিডেন্স থাকবে 200%। আমাদের বক্তব্য, আমাদের কথা অন্যকে ইন্সপায়ার করবে। আমরা এমন কোনো না কোনো ডেজিগনেশন থাকবো যা অন্যকে, এই সমাজকে ইন্সপায়ার করবে, রিফর্ম করবে। এই যে লিডারশিপে আসা, যে কোনো ডেজিগনেশনে, আমি একজন পলিটিশিয়ান হতে পারি, সোশ্যাল ওয়ার্কার হতে পারি, টিচার হতে পারি, আমি একজন ডক্টর হতে পারি, হিলার হতে পারি, স্পিরিচুয়াল গাইড হতে পারি, প্রফেশনালি যে কোনো জায়গায়, এবং যে জায়গাতেই থাকবো সেই জায়গায় আমি একদম শক্তিশালী পজিশনে থাকবো।
ওকে, তো এরকম যখন সিচুয়েশন, মানে এটা আমাদের লাইফ টাইম, এটা আমাদের কর্তব্য, আমরা এটাই করতে এসেছি, এই পাওয়ারটাতেই আসতে এসেছি। তো ফেমিনিন যখন আমরা যখন এই জায়গায় স্টেপ ইন করে যাচ্ছি এই আমাদের জার্নিতে, একদম শূন্যতা থেকে আমাদের কিছুই ছিল না, যেখান থেকে আমরা এই একটা লাইফকে নিজেদের 360 ডিগ্রি মুভমেন্টে ঘুরিয়ে দিতে পারছি। তো তখন আস্তে আস্তে আমাদের নিজেদের যে divine Masculine আছে ফিজিক্যালি, সেও হিল হওয়া শুরু করবে এবং তাদের ফার্স্টে ম্যাসকুলাইন এনার্জি হিল হবে, যেহেতু তার ম্যাসকুলাইন এনার্জিটা পিক লেভেলে। আমাদের ফেমিনিন এনার্জি ফার্স্টে হিল হয়, পরে ম্যাসকুলাইন এনার্জি হিল হয়। আর ডিভাইন ম্যাসকুলাইনের ম্যাসকুলাইন এনার্জি আগে হিল হয়, ফেমিনিন এনার্জি পরে হিল হয়। যখন ফেমিনিন এনার্জি হিল হয় তখন সে নিজের ফেমিনিনকে চিনতে পারে। তো তোমার ম্যাসকুলাইন এনার্জি যখন হিল হচ্ছে, তোমার ডিভাইন ম্যাসকুলাইনেরও ম্যাসকুলাইন এনার্জি হিল হতে হতে হয়তো ফেমিনিন এনার্জি হিল হওয়ারও টাইম এসে যাবে। তো রিইউনিয়নকে বুস্ট করতে আরও ফাস্ট করতে তুমি বুঝে গেলে তোমাকে কি করতে হবে অ্যাজ এ divine feminine. তোমার কি কাজ এই বছরে, এই বছর তোমাকে কি সুযোগ দিচ্ছে আর কি চাইছে এই বছরটা তোমার কাছে, ডিভাইন কি চাইছে এই বছরে তোমার কাছে, বুঝতে পারলে এই বছরের এনার্জি কি, যে এনার্জিটার অ্যালাইনমেন্টে তোমাকে আসতে হবে, বুঝতে পারলে। এবার যেটা আমি আগেও বলেছিলাম, collective লেভেলে ম্যাসকুলাইন এনার্জি হিল হওয়ার টাইম এই বছরটা। সেটা কিভাবে বুঝবে তোমার ম্যাসকুলাইন হিল হচ্ছে কি না? আগে নিজের ওপর কাজ করো, যেগুলো বললাম। যখন মন দিয়ে নিজের ওপর এই কাজগুলো করা শুরু করবে, অটোমেটিক লক্ষ্য করবে তোমার ম্যাসকুলাইনের মধ্যে পরিবর্তনগুলো দেখতে পারছো কি না। স্থিতিশীলতা আসবে তোমার ম্যাসকুলাইনের মধ্যে, অন অ্যান্ড অফ ব্যাপারটা থাকবে না। এই এটা চাইছি, ওই ওটা চাইছি, ওই ডেসপারেট ব্যাপারটা কেটে যাবে। স্থিতিশীলতা আসবে, স্থির হবে মন ওদের, ঠিক আছে? যারা নিজের ম্যাসকুলাইনকে দেখো, জানো, কমিউনিকেট করো তার সাথে, তারা এই বছরটাতে লক্ষ্য করবে। হাই চান্স আছে তোমাদের ম্যাসকুলাইন আস্তে আস্তে পার্মানেন্ট রিউনিয়নের দিকে এগিয়ে আসবে। কিন্তু সবার আগে দায়িত্বটা তোমারই, কাজটা তোমাকে করতে হবে। তুমি যত ভালোভাবে কাজ করবে তত ভালোভাবে তোমার রিউনিয়নকে তুমি ম্যানিফেস্ট করবে, বুঝতে পারলে? তুমি যদি কিচ্ছু না করে, ইনার ওয়ার্ক না করে, নিজের ওপর কাজ না করে, শুধু এটা ফোকাস করো যে আমার ম্যাসকুলাইন কী করছে, তাহলে সত্যি বলছি পুরো ব্লক হয়ে যাবে এই জার্নিতে, আরও স্টাক হয়ে যাবে, অনেকটা পিছিয়ে যাবে। ওকে, তো 2026-এর এটাই ওভারঅল এনার্জি, পিক এনার্জি। তোমাকে একজন ডিভাইন ফেমিনিনকে এটাই বলার যে এই বছরটা ওয়েট করার বছর নয়, ওয়েটিং এনার্জিতে থাকবে না। এই বছরটা অ্যাকশনের এনার্জি, তোমাকে ফিল্ডে নেমে যেতে হবে, যুদ্ধক্ষেত্রে তোমাকে নেমে যেতে হবে হাতে তলোয়ার নিয়ে। এবার যা করতে হবে নিজেকে স্টেপ নিয়ে করতে হবে, নিজের ওপর কাজ করতে হবে, কনফিডেন্স নিয়ে করতে হবে, নিজের জন্য করতে হবে, নিজের টুইন ফ্লেম জার্নির জন্য করতে হবে, নিজের ডিভাইন ম্যাসকুলিনের জন্য করতে হবে, যা করতে হবে নিজের মধ্যে করতে হবে, বুঝতে পেরেছো?
So this is the ultimate message যেটা আমার বলার, and wish you all the best. অনেকের এই বছরে অনেক বড় কোনো স্পটলাইটে আসার চান্স আছে, সেটা যে কোনো ফিল্ডে হতে পারে, কে কোন ক্যারিয়ার ফিল্ডে আছে আমি জানি না। প্রচুর পরিচিতি, ফেম, সাকসেস, অ্যাবান্ডেন্স সব কিছু পাওয়ার চান্স এই বছরে। নিজেরাও অবাক হয়ে যাবে যে কী ভাবতে নিজেকে আর কী ডিজার্ভ করা, আসলে সাকসেসের একদম পিক লেভেলে যাবে। এটা আমি পিক করছি এরকম এনার্জি। আর আমি শুনতে চাই as your guide, as your well wisher, এই বছরের শেষে আমি কমেন্টে শুনতে চাই যে দিদি তোমার কথাকে ফলো করে আমরা নিজের ওপর কাজ করেছি এবং তুমি যা যা বলেছ নিজের লাইফে অটোমেটিক ম্যাজিকের মতো এগুলোকে ম্যানিফেস্ট করেছি। সত্যিই আমাকে ইউনিভার্স এগুলো দিয়েছে। নিজের ওপর কাজ করলে তবেই কিন্তু আমি যেন শুনতে পাই 2026-এর লাস্টে তোমাদের কমেন্টে যেন আমি এগুলো শুনতে পাই যে এটা পেরেছো তোমরা করতে, রাইট? তো ঠিক আছে, ডিভাইন ম্যাসকুলাইনের মধ্যে এবার অনেক পজিটিভ চেঞ্জ দেখতে পাবে। আর যারা এখন অবধি ডিভাইন ম্যাসকুলাইনকে চেনো না বা সেপারেশনে আছো, রিউনিয়নের চান্স আছে। এবং হয়তো যারা ফার্স্ট টাইম ডিভাইন ম্যাসকুলাইনকে দেখবে, এরকম অনেকের জন্য ডেস্টিনি লেখা আছে এই বছরে, ডিভাইন ম্যাসকুলাইনের সাথে ফার্স্ট মিটিংও হতে পারে। সো ওভারঅল খুব খুব পাওয়ারফুল এনার্জি এবং খুব পজিটিভ এনার্জি। ওকে, সো এই ছোট্ট মেসেজটা দিয়েই আমি আমার ভিডিওটা শেষ করছি। একটা ছোট্ট বার্তা, একটা হ্যাপি নিউ ইয়ার বলার ছিল, হ্যাপি নিউ ইয়ার। আর তার সাথে অনেক দায়িত্ব দেওয়ার ছিল, অনেক কাজ দেওয়ার ছিল, যদিও আমার তরফ থেকে না, আমি তো চিনিও না কাউকে, ইউনিভার্সের ছিল তোমাদেরকে বলার এগুলো, ডিভাইনের ছিল তোমাদেরকে এগুলো বলার আমার মাধ্যম দিয়ে, বুঝতে পারছো? আমি যে কথা বলছি আমাকে কিন্তু কোনো পার্টিকুলার বড় কেউ ভাববে না, মনে রাখবে আমি শুধু একটা মিডিয়াম। আমার আওয়াজ দিয়ে, আমার ভয়েস দিয়ে, আমার ওয়ার্ডস দিয়ে তোমার কাছে এই বার্তাটা পৌঁছাচ্ছে তোমারই ডিভাইন। তোমাকে ইউনিভার্স দিচ্ছে এই বার্তাগুলো, ইউনিভার্স দিচ্ছে এই দায়িত্ব, আমি নই। আমি আজ অব্দি নিজের নামও বলিনি, রাইট? তবুও তোমরা আমাকে শোনো। কেন শোনো? কারণ তোমাদের এই ভরসাটা আছে যে দিদি এই কথাগুলো শুধু নিজের মন থেকে বলছে না বা নিজের ইচ্ছা মতো বলছে না, দিদিকে দিয়ে পরমাত্মা বলিয়ে নিচ্ছে। তোমরাও জানো এটা। কিছু সোলফুল কানেকশন থাকার জন্যই আমার প্রতি তোমরা কানেক্টেড, আমার কথা শুনতে তোমরা অপেক্ষা করো, আমার কাছে অনেক প্রশ্ন করো। এই প্রশ্নগুলো আমাকে করো না, ডিভাইনকে করো। তোমাদের এই ভরসাটা আছে যে ডিভাইন তোমাদের দিদির মাধ্যম দিয়ে তোমাদের কাছে ঠিক বার্তা পৌঁছে দেবে। So this is the fact. ভিডিওর শেষে কিছু ইনফরমেশন দিয়ে যাই। আমি জানি অনেকের অনেক কিছু, অনেক ভিডিও, অনেক ডিমান্ড থাকে। আর আমি বেশ কিছুদিন ধরে, অনেক দিন পরে আবার একটা ভিডিও শেয়ার করছি, তাই তো?
আমি এর আগেও দুটো কনসেপ্টের ওপর, দুটো টপিকের ওপর ভিডিও রেকর্ড করার চেষ্টা করেছিলাম। ফার্স্ট হচ্ছে যে ডিভাইন ম্যাসকুলাইনকে নিয়ে, ডিভাইন ম্যাসকুলাইনের বেসিক কনসেপ্ট নিয়ে, আর সেকেন্ড ছিল সেকেন্ড টুইন ফ্লেম রিলেটেড আর একটা ভিডিও আমার রেকর্ড করার কথা, কিন্তু আমি যতবারই রেকর্ড করতে বসেছি কোনো না কোনো ডিস্টারবেন্স বা কোনো না কোনো প্রবলেমের কারণে ভিডিওটা রেকর্ড হয়নি। তো আমি বুঝলাম যে ইউনিভার্স চাইছে না যে আমি এই সময় এই টপিকে কোনো ভিডিও বানাই। That's why আমি এখন অবধি ওই ভিডিওগুলোকে কমপ্লিট করিনি বা আমি রিলিজ করিনি। যখন ডিভাইন টাইমিং আসবে আমি রিলিজ করব। আমার ইচ্ছা ছিল যে এর পরের কনসেপ্ট আমি ডিভাইন ম্যাসকুলাইনকে নিয়েই করব। যখন ডিভাইন টাইমিং আসবে আমি এরপরে পার্টিকুলারলি ওই ভিডিওটা রিলিজ করবো। ওকে, সো এটাই একটা ইনফরমেশান দেওয়ার ছিল। তোমরা এটা ভাববে না যে দিদির মনে নেই, যে তোমাদের অনেক প্রশ্ন থাকে, তো আমার সব মনে আছে। ওই ভিডিওতেই সবার ডিভাইন ম্যাসকুলাইনকে নিয়ে যত রকম ডাউটস আমি ওই ভিডিওতেই ক্লিয়ার করবো। অনেক রকম প্রশ্ন আমি পড়ি, সব কিছু কমেন্টে অ্যান্সার দেওয়া যায় না, বোঝানো যায় না। সো আমি সবটা ওই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। তোমাদের যেটা করতে হবে, ধৈর্য ধরতে হবে। ডিভাইন টাইমিং না এলে আমি ভিডিও রিলিজ করতে পারবো না, ঠিক আছে? ইউনিভার্স যতদিন না আমাকে বলবে আমি এটা রিলিজ করতে পারবো না। সো ওই ভিডিওটার জন্য তোমরা প্লিজ পেশেন্টলি ওয়েট করো। এখন তোমাদের যেটা কর্তব্য, যেটা কাজ, সেটার উপর ফোকাস করো। ওকে, এটুকুই বলার। আর এটা আমি বলছি না, এটাও ইউনিভার্স বলছে, ডিভাইন বলছে, ঠিক আছে? চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। 2026 সবার খুব ভালো কাটুক। Happy new year. Har Har Mahadev.